কে এসেছিলি গা? তুই জানোস তো আমি ওকিনি ফকিনি দেখতে পারি না।
যা।
আবার সর্দি আবার দাঁড়িয়ে একটা একটা কিক দেবো না, যাস না কেন? যা।
বুঝলাম না, দাঁড়া আছো কেন? যাও।
আমার মুডটাই নষ্ট করে দিছে। কত সুন্দর ভালো মুডে আইছিলাম তোকে বাসায়।
কই হাত দিছিস তুই? তুই জানোস পাঞ্জাবির দাম কত? হ্যাঁ, ব্র্যান্ডের পাঞ্জাবি সতেরো হাজার টাকা দিয়ে কিনছি। এটা ধরো, এই শোনো, এদিকে শোনো, চাচো চাচো চাপো। এই পাঞ্জাবিটা আমি এক কোণে এই মুহূর্তে খুলে ফালাই দিব। এক কোণে এই মুহূর্তে পাঞ্জাবি নিয়ে যা, নতুন পাঞ্জাবি নিয়ে আসবি ব্র্যান্ডের। যা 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 যা। C C C C C C, কি করলো, পাঞ্জাবিটা নোংরা করে ফেলছে।
অবস্থা দেখো, মনে হয় বাসার ভিতর পানি উঠছে। এক পায়জামা কাচাই না, আর এক পায়জামা উঠাই না, কি লেগিয়া?
এই তুমি কি বেয়াদব? আমার সামনে সিগারেট ধরাইছো? হ্যাঁ, আমি কি তোমার সমবয়সী নাকি?
আপনি আমার থেকে বয়সে ছোট হবেন।
ছোট হইব, তোমার থেকে বসে ছোট হইব, বুঝলাম ছোটই হইব। হ্যাঁ, সম্মান করবে না কি হয় তোমার? তাহলেই হয়।
স্টুপিড কোথাকার, ছোট লোকের বাচ্চা, কি অবস্থা দেখা যায় এরকম। ফকিন্নি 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 কোনোদিন ভালো জায়গায় যেতে পারবে না।
একটা লাথি মেরে নামো এখান থেকে, লাথি মেরে নামো।
শোনো, ও কি আমাদের ক্লাসের? ওর সাথে কথা বলবো? ওর সাথে কথা বললে না আমার রুচিতে বাদে রুচি। আমার জীবনও না এগুলো আমি খাই নাই।
তোর বাইরে এখান থেকে সরা।
বুঝলাম না মিয়া, তুই বাড়ির ভিতরে ছোট লোক রেখে দিছো।
বলস না কেন?
হ্যাঁ আমি যদি আগে জানতাম না, আমি কখনো দাওয়াত দিতে আসতাম না তোমার।
আব্বা এমন করতেছেন কেন?
আসতেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ।
আমার শিল্পপতি জামাইকে ডাক দে,
বসো, ডাক দিতেছি।
তাড়াতাড়ি ডাক দে।
ডাক দে।
এই কই তুমি শুনছো?
আসসালামু আলাইকুম তাওই, মামি ভালো আছেন?
তোরা ডাক দিছি? কে এসেছিলি গা? তুই জানোস তো আমি ওকে ফকিনি দেখতে পারি না।
যা।
আবার সর্দি আবার দাঁড়িয়ে একটা একটা কিক দেবো না, যাস না কেন? যা।
বুঝলাম না, দাঁড়া আছো কেন? যাও।
আমার মুডটাই নষ্ট করে দিছে। কত সুন্দর ভালো মুডে আইছিলাম তোকে বাসায়। এটা কি বের করতে পারছ না?
চেষ্টা কি কম করছি? ওই যে শয়তান একটা আছে, ওইটা লোকে বাইর করা যায়?
জামাইরে ডাক দে।
এই কই তুমি শুনছো?
মেজাজটাই আমার খারাপ হয়ে গেছে গা। এই লাইটা ফালাই দিবি, নতুন একটা লাঠি কিনবি আমার লেগা।
হ্যাঁ ঠিকই কইছো আব্বা, এই ওকিন্নি ফকিন্নি টাচ করছে, এইসব লাইন আর ব্যবহার করা যাবে না। হালাও।
আচ্ছা, তোর জামাইয়ের একটা খয়রাতি ভাই আছে না, ওইটা কি এই বাসায় থাকে?
এখানে ছাড়া আর কোথায় থাকবো?
বুঝলাম না, এখন এটা বাইর করতে পারছ নাই? কি করছ বাসায় বিয়া? খালি কি ঝামেলা ঘুমানো এসেছো?
হাই চুপ করো, কথা শুরু করলে আর থামে না, মেশিন স্টার্ট দিয়ে দেয়। তাই এক কাজ করবি, বড় কালা দেখে একটা পর্দা কিনবি, আমি এই সামনে ডাইনিং করে ঝুলাই দিবি। ওই ওকিন্নি ফকিন্নির চেহারা যাতে আমি না দেখি, আমার দুই চোখ দিয়ে যাতে না দেখতে হয়।
এত সময় নষ্ট করা লাগবে না, তুমি যা কথা জোরে করে তাড়াতাড়ি চলো, নাহলে আয় পারবো।
আমি তো মানাই করছিলাম আব্বা, এগুলার দেখলে শরীরে অ্যালার্জি হয়, চুলকানি হয়।
এন বুঝলাম না, এন জামাই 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 রে ডাকতেস না কেন?
আচ্ছা তোমরা বসো, আমি ডাইকা নিয়ে আসতেছি।
তো চালু যাও।
আবারও জামাই ডাকতে যাই এত যেন ফকির ঢুকে না যায় আমার ভিতরে।
দেখিস ওকিন্নি ফকিন্নি এদিকে যেন না আসে, আমার দেখলে মনে কর শরীর জ্বলে।
এর জন্য না আমি ওদের বাসায় আসতে চাই না। এক একজনের পর এক একজন, এক একজনের পর।
আরে হইছে, বাদ দাও না।
তাড়াতাড়ি আসো না, আব্বু আসছে কখন, তোমার ডাকতেছি শুনোই না।
আচ্ছা আব্বা আসসালামু আলাইকুম। আম্মা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পাও ধরে সালাম কর।
আরে থাক থাক, কাম কি বলো মা, বসো বসো।
না এখানেই বসি। আব্বা তা কি মনে করে আসলেন?
তোমাদের বাসায় তোমার আসতে ইচ্ছা করে না, গরিব ফকিন্নি ছোট লোক তোমার বাড়িতে রাইখা দিছো, এই জন্যই আসতে চাই না।
আর আব্বা এই গরিব ছোট লোক ফকির এগুলোর দেখলে তো আমার অ্যালার্জি হয়, চুলকানি হয়।
যাক, যে জন্য আসছি, যে তোমার সুমন্দির বিয়ে, কার্ড দাও।
জি
এই যে বিয়ের কার্ড দিলাম, তুমি আর আমার মেয়ে যাবা।
যাও নাস্তা দাও।
না বাবা, নাস্তা টাস্তা খাবো না, ওই অনেক জায়গায় যেতে হবে, চলো।
আসি।
শোনো, তুমি আর আমার মেয়ে যাবা, ঠিক আছে? কোনো ওকিনি ফকিনি যাতে এখানে না যায়, মাথায় রাখবা এটা। ওইখানে সব ভিআইপি লোকজন আসবে, আবার পেস্ট খোঁজ লাগাইও না, ঠিক আছে? আসো।
আব্বা ওই বলছিলাম কি, বড় ভাই তো বিদেশ থেকে আসছে, তারা একটা কার্ড দেন।
কি কইলা জামাই তুমি এইটা?
তোমার কত বড় সাহস, ফকিন্নিকে আমি কাট দিব? বারদার এই সমস্ত কথাবার্তা বলবা না আমাকে।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ ইয়াং ম্যান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
তুমি কবে আসছো?
আমি এক মাস যাব।
এক মাস হয়ে গেছে তুমি আসছো। আমার বাসায় যাবো না, দেখা করবো না? শোনো, ওই আমার ছেলের বিয়ে, নাও তোমাকে একটা কার্ড দিলাম, তুমি আইসো। হ্যাঁ, আর একটা কথা মনে রাখবা, কোনো ওকিন্নি ফকিন্নি ছোট লোক ওইখানে নিয়ে যাবা না, সব শিল্পপতিরা আসবে।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি।
চলো, মনে থাকে যেন কথাটা।
বৌমাকে কিন্তু নিয়ে যেও। হ্যাঁ
ভালো আছেন? অনেকদিন পরে আসলেন আমাদের বাসায়।
কই হাত দিছিস তুই? তুই জানোস পাঞ্জাবির দাম কত? হ্যাঁ, ব্র্যান্ডের পাঞ্জাবি সতেরো হাজার টাকা দিয়ে কিনছি। এটা ধরো, এই শোনো, এদিকে শোনো, যাও যাও, চাপো।
এই পাঞ্জাবিটা আমি এক কোণে এই মুহূর্তে খুলে ফালাই দিব। এক কোণে এই মুহূর্তে পাঞ্জাবি নিয়ে যা, নতুন পাঞ্জাবি নিয়ে আসবি ব্র্যান্ডের। যা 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 যা। C C C C C C, কি করলো, পাঞ্জাবিটা নোংরা করে ফেলছে।
অবস্থা দেখো, মনে হয় বাসার ভিতর পানি উঠছে। এক পায়জামা কাছাই না, আর এক পায়জামা উঠাই না, কি লেগিয়া?
এই তুমি কি বেয়াদব, আমার সামনে সিগারেট ধরাইছো? হ্যাঁ, আমি কি তোমার সমবয়সী নাকি?
আপনার আপনি আমার থেকে বয়সে ছোট হবেন।
ছোট হইব, তোমার থেকে বসে ছোট হইব, বুঝলাম ছোটই হইব। হ্যাঁ, সম্মান করবে না? কি হয় তোমার? তাহলেই হয়।
স্টুপিড কোথাকার, ছোট লোকের বাচ্চা, কি অবস্থা দেখা যায় কিরকম। ফকিরনি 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 কোনোদিন ভালো জায়গায় যেতে পারবে না।
একটা লাথি মেরে নামো এখান থেকে, লাথি মেরে নামো।
শোনো, ও কি আমাদের ক্লাসের? ওর সাথে কথা বলবো? ওর সাথে কথা বললে না আমার রুচিতে বাদে রুচি। আমার জীবনও না এগুলো আমি খাই নাই।
তোর বাইরে এখান থেকে সরা।
বুঝলাম না মিয়া, তুমি বাড়ির ভিতরে ছোট লোক রেখে দিছো।
খরচ না কেন?
হ্যাঁ, আমি যদি আগে জানতাম না আমি কখনো দাওয়াত দিতে আসতাম না তোমাকে, কখনো না।
আব্বা এমন করতেছেন কেন?
কিসের দাওয়াত?
আমার দাওয়াত।
ওই ভাইয়া হয়েছে কি,
তোর গলা গাড়ি গেছি।
ভাইয়াকে বলি
আমার বলে ওই দাওয়াত।
বিয়ে বিয়ের কার্ড দিতে আসছে।
তুমি কি?
বলো
হ্যাঁ, আমি তো মনে করছিলাম তুমি ম্যাচুইট, এখন দেখতেছি তুমি আনম্যাচুইট।
তুমি,
তোমার কাছে আমার মেয়েটাকে বিয়ে দেওয়াই ভুল হয়েছে আমার।
আমি কি লাথি মেরে সিগারেটটা ফালাই দিব?
আরে
আমার নাক মাক বন্ধ হয়ে যেতেছে।
তুমি কি ওর ক্লাসে বারবার ওকে নিয়ে কথা বলতেছো? ও কি আমাদের সম? ও কি আমাদের সমান? হ্যাঁ, ওর সাথে তুমি কথা বলো। শোনো, পরিবেশটা নষ্ট করে ফেলছে এই ছোট লোকদেরকে না এই বাড়ি থেকে বের করবা, নাহলে আর কোনোদিন আসবো না।
ঠিকই, কোনোদিনও আসবো না।
চলো,
এই যে হ্যাঁ
কেন?
তোমার কথা আমি ওইখানে যাব?
আসেন।
কেন যাবো ওইখানে?
আরে মিয়া আসেন না, এত ফালাফালি করেন কে? বসেন।
কই হাত দিল, কাকি টান দিল?
বসেন বসেন।
হ্যাঁ, এটা কি করলো? বিয়াদব!
এই বাসা এসে কি জমিদারি দেখান?
এই কার সাথে কিভাবে কথা বলতে হয় শিখো নাই এখনো?
না না।
শিক্ষা দীক্ষা নাই? হ্যাঁ, ফ্যামিলি কোনো শিক্ষা দেয় নাই তো কোত্থেকে দিব? হ্যাঁ, ছোট ভাইয়ের শ্বশুর আমি, তার সামনে সিগারেট টানতাছে।
জীবনে তো স্কুলের বারান্দায় যায় নাই, শিখবো কেমনে? যদি স্কুলের বারান্দায় পা দিত তাহলে না ভদ্রতা শিখতো।
কয় টাকা কয় টাকার মালিক আপনি?
হ্যাঁ, আমি কি তোমার বন্ধু লাগি?
ভাইজান
কয় টাকা না বলো, কয়েকশো কোটি, কয়েকশো কোটি।
হ্যাঁ,
তুমি এমন ভাব ধরতেছো মানে মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক তুমি। ফালতু ছোট লোক, অশিক্ষিত চাষা, বারবার গায়ে হাত দাও।
এক কাজ করেন, ওই হ্যারে আর ওই আপনার মাইয়ারে আপনার বাড়িতে নিয়ে সুন্দর একটা ফ্ল্যাট দিয়ে দিয়ে।
মগের মূল্য, মগের মূল্য কই একটা কথা কইলো, কথা কইলো আমার। আরে নিবো কি লিগা, কি পারি নাই?
বুঝেন নাই কথা?
এই মিয়া, তোমার কাছে তোমার জ্ঞান নিতে হবে, বুদ্ধি নিতে হবে, আমি কারে কি দিব না দিব। আর তোমার সাথে তোমার কথা বলতে রুচিতে বাজে। তুমি কি প্রবাসী? প্রবাসে যায় মিয়া শোকাটার এমনি উবুত করে দিয়ে মিয়া কামলা দিছো সারা বছর। তোমার আর আমার সাথে কি যায়? হ্যাঁ, তোমার সোসাইটি আর আমার সোসাইটি কি এক? আমি হচ্ছে কোন লেভেলের আর তুমি হচ্ছে আপার লেভেলের, এটা বুঝতে হবে। বুঝে শুনে কথা বলবা, কার সাথে কিভাবে কথা বলতে হয় মিয়া। আমি যদি ফু করে থু দেই না মিয়া, ফুয়ের সাথে তুমি বাইতে যাইবা মিয়া। থাকো তুমি আমার মেয়ের জামাইয়ের কান্দের উপরে, এ বাসা থেকে চলে যায় মিয়া, ফিরি ফিরি আর কত খাইবা মিয়া। মাইয়ের জামাইটা তো ডাবাই দিয়া গেলাম মিয়া।
লজ্জা শরম রাখো, বুড়া দামড়া পাড়া হয়ে সব পাইকে গেছে, কামাইতে একটা কাম করতে পারো না, উল্টা আমার মাইয়ের জামাইটা খাইতাছো।
মিয়া নাকের তল্লা খালি ঢুকাইও না মিয়া, লজ্জা শরম রাখো, নাকটা লজ্জার লিগা দিছে মিয়া।
খাবারটা যে
তুমি কার গায়ে হাত দিছো?
তুমি চিনো? উনি কে চিনো তুমি? হ্যাঁ ভাইজান, একজন বিশিষ্ট শিল্পপতির কাছে তুমি হাত দিছো।
তুমি জানো আমি কি করতে পারি?
প্রতি
তুমি জানো আমি চাইলে তোমাকে এই মুহূর্তে থানায় নিয়ে তোমাকে ডান্ডার বাড়ি দিতে পারি।
ওই আপনার মাইয়ার মাইয়ার জামাই যে বাসা থাকে,
হুম গো বাসা।
এই বাসাটা কিন্তু আমার।
হুম কইলো আর আমরা বিশ্বাস করলাম জামাই বাসা তোমাকে না বলতে কয় কি?
এটা ভাইয়ার বাসা, আমরা এই জায়গায় থাকি।
এতদিন তো কন মানাস নাই, এটা তো তোর বাসা না তোর ভাইয়ের বাসা। এতদিন তো কইছ আম্মা এটা আমার বাসা, আম্মা এটা আমার বাসা।
কখন বলছি আমার বাসা? আমি একবারও বাসার কথা কিছু বলছি আপনাদের?
তুই কি কথা কইস না? তুই তুই কথা কইস না।
এই যে আপনার জুতা যদি উঠে আমার হাতুরটা দেবো।
তোমারে দিছি, আমার মাইয়ের জামাই দিছি।
এই শয়তান, তোর বাইরে কিছু কথা
শুনেন, সব জায়গায়
কি বানান কইতেছে দেখছো? কুসুম মজা আছে কিছু?
What is
এই যে এটা এদিক তাকান, কামলার মতো চলে দেখে কি মনে করছেন কি খরাত করি?
তুই আসলেই কামলা, তোর দেখা যায় কিরকম,
হ্যাঁ
বাইরে এসে তোমার হাতে কি হইছে? আর কোনো কথা নাই।
আমি কামলাই।
তোর পরিবেশ দেখছো, তোর গেঞ্জি দেখছো, তোর প্যান্ট দেখছো, তোর তোর চেহারা কি? তুই কামলা বেটা।
এর লগে এর লগেই তো মাইয়ার জামাইরে আর মাইয়ারে এই বাসা রেখে দিছেন।
আরে গালটা পুরো লাল হয়ে গেছে।
বেশি কথা কন আপনি। শুনেন, এত ফুডাইন না মারেন না কথা কন না, এক কাম করেন, মাইয়ার জামাই একবারে আনন্দের কেক, হ্যাঁ মাইয়া স্বর্ণ দেন, একটা ফ্ল্যাট কিন না হেনে উড়ে দেন।
ওটা আপনারা জিগাইব
আমার মায়ের জামাই দিলেও আছি না দিলেও আছি।
দিলেও আসি না দিলেও আসি না দিলেও আসি, লয়ে যান গা।
যাবোই গা।
দেই আপনার হ্যাডাম কত, ছাপাবাজি করেন না?
তুই আমার হ্যাডাম সম্বন্ধে জানোস?
হ্যাঁ আমি হ্যাডাম সম্পর্কে জান।
হ্যাঁ, আমার কোটি কোটি হ্যাডাম,
আচ্ছা কোটি কোটি হ্যাডাম ওখান থেকে একটু দিয়ে দুইজনটা একটা ফ্ল্যাট কিনে আর নাহলে একটা বাড়ি কিনে দেন গা।
আমার হ্যাডাম আমি তোরে দেখাবো না, বিয়াদব কোথাকার।
অসভ্য কোথাকার, অশিক্ষিত, লম্পট।
তোর নাম, এই দাঁড়াও, তোর নামে মানহানির মামলা করবো। তুই আমার গায়ে হাত দিছিস।
কো কি আমার কাপড় দিয়ে টানতেছে।
অতিরিক্ত হয়ে যেতেছে এবার।
আর একটু বেশি করে দিয়ে
সি সি সি, এইগুলা যদি না জানে মানুষে, তোমার এমন থাপড়ান থাপড়াইছে দুই গাল পুরো লাল বানাই দিছে, কাপড় ধইরা।
আর আপনাকে কি করছি, একটা মোবাইল নিয়ে আসেন, ভিডিও করে এলাম।
শুধু মেয়ের ভাসুর দিকে কিছু বলতেছি না, না হলে এতক্ষণে আমি এই জায়গায় খুন খারাপি রক্তের বন্যা বসাই দিত, সব তামা তামা ফাটা ফাটা করে ফেলাইতাম আমি।
জীবনে একটা মশা মারছেন জীবনে। আমি একবার আপনাকে এলাকায় গেছিলাম, ষাঁড় গরু যেভাবে আপনার এমনি মারছিল, আপনি এক দৌড়ে বাড়িতে গেছেন গার বাইরে না।
হ্যাঁ বেটা, গরুর লোকে কি বেটা মানুষের তুলনা হয় বেটা? গরু গুতায় বেটা।
তোর কি শিখ আছে? তুই গুতাবি?
আর মানুষে কি করে, থাপড়ায়
কিছু বলতেছি না, খালি মেয়ের সংসারটা ভাঙিয়া যাইবো দেখা।
চলো।
তুমি তো জানো আমি কি করতে পারি, আমি টাইগার টাইগার।
না। আচ্ছা আপনার টাইগার হন আর ফাইগার হন কোনো অসুবিধা নেই, একটা ফ্ল্যাট কিনে দেন না।
এই ফেরত দিব না কেন? তোর জিগাই দেবো।
আব্বা ভাইয়া ঠিক কথা বলছে, একটা ফ্ল্যাট কিনে দেন।
চল চল কম কর।
বুঝলাম না কথা কথা কেন তো
গায়ে তোলো।
আমি আপনার বোন, আপনার ভাই বোন। তোর ভাই যতক্ষণ পর্যন্ত আমার বাপ মার কাছে কম কিছু বললি না।
ঠিকই তো শয়তানের বাচ্চা।
কার ভাই? আমার ভাই।
পাদের ভাই,
কিনে লাগবেন এত সহজ না। বেশি মায়া লাগলে মাইয়ার লয়ে যান গা। আর আমগো এই বাড়িতে আইসা কোনোদিন বাপ মারায় না, বাপ দেবেন তক্তা কইলে আলাম।
এই আমরা তোমার মার মতো, আমি তোমার মতন কই না আমার সামনে ভাইয়া।
মেয়েরে নিয়ে যান গা, ফ্ল্যাট কিনে দিয়া এরপরে জামাই লয়ে
যাবো ইয়া।
তোমার ভাইয়ের সাথে আমার মেয়ে রাখবো না, লয়ে যাবো।
লয়ে যান।
এই এত কথা বলস কেন? চল এখান থেকে।
মাইয়া লয়ে যাবো না, আ মাইয়া লয়ে যাবো না।
ওই দুইকা এই যে উতাম তাম ফোকের নিয়ে ছোট লোকের বাসা থাকে, আমরা সব দাওয়াতে যাই না, আমাদের একটা আত্মমর্যাদা আছে। আপনার মতো ছোট লোকও না, আর এরকম চ্যাটাং চ্যাটাং কথাবার্তা কই না। অতএব এ বাসায় যদি আসেন ভদ্রতার সহিত সবার সাথে সুন্দর করে কথা বলবেন। আপনি আমার বাইরে এমনি গুতা মারছেন কি লেগে?
লাইতে পারে বিষয়।
আম্মা কথা বললাম খুব মারছে কিন্তু।
মারছেন কি লেগে রে? শরম লাগে না? পালায় যান।
শুধু মেয়ের শ্বশুর বাড়ির দিকে হাত দুইটা কন্ট্রোল করে রাখছি, কন্ট্রোল কন্ট্রোল না হলে কি করতাম আমি এতক্ষণে।
ডেকেছি না, দেখি বান বাঁধে স্বর্গে গেলে এটা করে যে মারার সব জায়গায় মারতে পারে, আর যে পারে না এক কোনো জায়গায় পারে না।
আমরা অভদ্র না, ভদ্র ফ্যামিলি।
এর লেগে তো এই বাসায় এসে আর চিল্লে পুরো বাড়ি উল্টে ফেলাইছে। ভদ্রতা কারা কয় যে ওরা যে শিখেন ভদ্র তো কি
ও ভদ্র।
শয়তান একটা, শয়তানের হাফেজ।
তোমার ভাই না, তোমার রক্ত না, জাগরা।
কলেজে যাবেন।
যান।
চলো, আর কখনো কোনোদিন তোকে বাসায় আসবো না। যেদিন শুনবো তুই ওদের বাসা থেকে বের করে দিছিস ওই দিন
এ এই বাসাটা আমার, আপনি বের করবেন কেমনে?
জি আম্মা।
লাগলে বিষ খাই তোমার মেরে ফেলাইবো।
ওরে বাবা,
সম্ভব না।
চলো।
তোমার জুতোটা জোড়া খুলতে দাও তো।
ওই বিয়ের কার্ডটা দিয়ে দে।
চলো।
ধরেন কার্ডটা ধরেন।
তোমার লাগে দেওয়া কোনো সমস্যা নাই বাবা।
মেয়ের জামাইরে যদি একান্তই দাওয়াত দিতে হয় একটা ফ্ল্যাট কিনবেন, ওখানে যায় সুন্দর করে আপ্যায়ন করে দাওয়াত দাওয়াত দিয়ে এসেন।
তোমারে দেখ খেলো মু রাস্তায় বাইরে হইবা না।
কি ইজ্জত নষ্ট করবেন? আসেন,
দেখছো দেখছো হুম কি বেহায়া, কি লম্পট চরিত্রহীন তোমার ভাই।
আমার আবার অসুবিধা নেই।
আমি এখনই যাইয়া মামলা করবো থানায়, চলো।
ওই কোন কাম এক কাম করেন, এন দিয়ে এন দিয়ে এন দিয়ে ছিঁড়ে দিই,
কোন জায়গায় কোন জায়গায় সেরা লাগবে আমি ভালো করে জানি। আমি থানার সামনে যাইছি মনে।
আমি ছিঁড়ে দিই।
হ্যাঁ পাঠাই
কোথাকার।
খালি রুমে আসিস।
কথা একটা পাইছি, তুই খালি রুমে আসিস।
ফাজিল। হ্যাঁ বিয়ে যাবি না, তোর শ্বশুরে বেশি রিকোয়েস্ট করলে বেলে আমারে কইছে বাসাতে চলে যেতে, এখন আমারে ফ্ল্যাট কিনে দেন, তাইলে আমি আপনার মাইয়ারা রাখবো, নাহলে রাখবো না।
ঠিক আছে ভাইয়া।
বেশি টাকা ফুটানি দেয় না, এনি চাপ দিয়ে ধরবি। আর কয়দিন পর পর খালি কবি যে আমার এটা কিনে দেন, ওইটা কিনে দেন, এটা দেন, ওইটা দেন, খালি জ্বালানির উপরে রাখবি। শালার বেশি বেড়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, ঠিকই বলছো।
যা অফিসে যাইতেছস, যা।
হ্যাঁ, অফিসে যাবো।
ফাজিল।